আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের ক্লায়েন্ট মোহাম্মদ আব্দুল মাসুম শেখ সুমন, বা আপনার পুরো নাম কি?
জি, মোহাম্মদ আব্দুল মাসুম শেখ ওরফে সুমন।
আবার সুমনও আছে উঠবে।
জি, বাসা রাজশাহী।
বাসা কোথায়? রাজশাহী, রাজশাহী সদরে।
জি জি, রাজশাহী সদরে।
তা রাজশাহী থেকে খুলনায় কেন কিভাবে আসলেন?
আপনাদের ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আপনাদের, জি আপনার ভিডিও দেখে, জি আপনি ছিলেন।
আমার ভিডিও দেখছিলেন? আমি ছিলাম। আচ্ছা, কি বলছিলাম আর মানে কি দেখে ইন্সপায়ার হয়ে এখানে আসলেন? অনলাইনে তো অ্যাভেলেবেল ভিডিও আছে,
আসলে অনলাইনে আপনার এখানে যোগাযোগ করে আপনার সব মাধ্যম জেনে টেনে তারপর আপনার কাছে এসেছি।
আমাদের মাধ্যম দিয়ে যারা গেছে তাদের সাথে কথা বলছেন, তারা কেমন আছে, বা আমাকে অনেকদিন থেকে ফলো করেন মেবি আপনি।
হ্যাঁ জি, হ্যাঁ তারা ইনশাল্লাহ ভালো আছে। ফলো করে, জি ফলো করে আপনার মাধ্যমে এসে এবং যাচাই বাছাই করে তারপর আপনার কাছে এসে হয়।
আচ্ছা, তো এত এত এজেন্সির ভিড়ে আপনি আমাদেরকে বেছে নিলেন, তার জন্য স্পেশালি আপনাকে ধন্যবাদ আমাদেরকে বিশ্বাস করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আর হোপফুলি আমরা কিন্তু আমার আপনার আস্থার পরিদান দিতে পেরেছি ফাইনালি, তাই না?
জি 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 অবশ্যই।
আমাদের কথা কাজে মিল রাখতে পেরেছি এখন পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই আপনাদের কথার কাজে মিল আছে।
আচ্ছা, আপনি কি ওয়ান ক্যামেরাতে একটু সত্য কথা বলবেন যে আপনি এখন পর্যন্ত কোনো হ্যারেজ হয়েছেন কিনা আমাদের মাধ্যমে?
না, আমি এখন পর্যন্ত কোনো হ্যারেজ হয়নি।
আমাদের কোনো স্টাফ আপনাদের সাথে খারাপ বিহেভিয়ার করছে কিনা, বা টাকা পয়সা নিয়ে ঘুরাইছে কিনা, আপনাকে প্যারা দিছে কিনা, এটা একটু খোলাখুলি বলেন, যেহেতু আজকের পর কবে দেখা হবে জানি না।
না, আমি ইনশাল্লাহ আমি সত্যতাই বলছি, আমি কখনো আপনার কাছে হ্যারাসমেন্ট হইও নি এবং টাকা পয়সা হলে কখনো কোথাও দৌড়াদৌড়ি করতে হয়নি। আপনার যেটা কথার সাথে কথার কাজ মিলিয়ে আমি এই পর্যন্ত এই যে ফ্লাইট পেয়েছি আগামীকাল।
তো শুধু রাজশাহী অঞ্চল না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের মাধ্যমে প্রবাসে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবশ্যই আপনার কাছে আপনার মাধ্যমে যে উনি একটা জায়গায় ভালো জব করতে পারবেন, প্রতারিত হতে হবে না এবং কোনো জায়গায় ভুক্তভোগী হতে হবে না।
আপনার ফ্লাইট কবে?
আমার ফ্লাইট আগামীকাল সন্ধ্যা সাতটায় সৌদি এয়ারলাইন্সে।
সৌদি এয়ারলাইন্সে মিশর দিয়ে ট্রানজিট ফ্লাইট।
জি জি
হ্যাঁ, আপনার ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছে, হারালে কিন্তু আমরা দায়ী না।
জি
আচ্ছা, আপনার B M E T card, B M E T clearance card কোথায়? এটা গলায় দেন। এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, আর এখানে আপনার ভিসা,
জি জি ভিসা, হ্যাঁ জি,
আর পাসপোর্ট পেয়েছেন, ভিসা পেয়েছেন, এটা হচ্ছে আপনার টিকিট।
প্লেনের টিকিট।
শিডিউল দেখছেন তো, বুঝছেন সব কিছু?
হ্যাঁ হ্যাঁ জি, সব বুঝতে পেরেছি, বুঝিয়ে দিয়েছে সব কিছু।
হুম, ম্যানেজার বুঝিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, দেন ওকে।
জি সব বুঝিয়ে দিয়েছে আমার।
আর এটা হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, বিএমইটি কার্ড যেটা।
জি ঠিক আছে,
হ্যাঁ, তো ফাইনালি সব ডকুমেন্টস কিন্তু আমরা আপনাকে বুঝিয়ে দিয়েছি, তার তার প্রুফ হিসেবে কিন্তু ভিডিওতে সব থাকছে ডকুমেন্টারি।
হ্যাঁ আমি বুঝিয়ে পেয়েছি
ইন কেস কোনো ডকুমেন্ট হারাই ফেললেন মাঝপথে, গিয়ে আমাদেরকে ফোন দিলেন, এটা কিন্তু করা যাবে না, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ। না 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 না, যেহেতু আমি সব কিছু বুঝে, হ্যাঁ সব কিছু বুঝিয়ে পেয়েছি, বুঝিয়ে পেয়েছি।
আচ্ছা, যাই হোক, তো প্রিয় অডিয়েন্স, যারা আপনারা সৌদি আরবে কফি শপ, রেস্টুরেন্ট, আবাসিক hotel, food delivery, bike driver সহ লট অফ ভ্যাকান্সি আছে আমাদেরকে, যারা এই ভ্যাকান্সিগুলো যেতে ইচ্ছুক তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্য কাছে পৌঁছায় দিবেন। ইনশাআল্লাহ সৌদি আরবে অ্যাডভান্স কোনো টাকা নিয়ে না, সম্পূর্ণ টাকা ভিসার পরে।
পরে।
তো যে কথা বলছি ওই কথাই থাকবে, সম্পূর্ণ টাকা ভিসার পর। তো যারা সৌদি আরব যাবেন যোগ্যতা অনুযায়ী কাজ, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। মাসুম ভাই, দোয়া চান, দোয়া চাই শেষ করি।
জি, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি গিয়ে ভালোভাবে থাকতে পারি এবং আপনারা এসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না?
চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
ফ্রম রাজশাহী, আম কিন্তু টক হয়েছিল।
ফ্রম রাজশাহী।
প্রিয় অডিয়েন্স, ভাই আমাকে আমার জন্য আম আম পাঠিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমগুলো মিষ্টি হয় না, টক হয়েছিল। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।